দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে
10 টাকায় আসেনি লাভ কোথায়?
একটি একটি দুটি গরু। কত ভাই এটা?
75 দাম ভাই,
75। কত কত দাম?
65।
65। 75 চাওয়া, 65 কয়, মানে 70 ভাঙিয়ে বেচা গেল নাকি?
70 ভেঙে দেবে চাইছি না,
উপরে লাগবে বা 70।
76।
70 ভাঙে দিবে না, 70 লাগবে। দেখি তোমারটা কত?
বাবা দাম তো 72।
72 চাচ্ছেন। কত কছে? 60 কয়। 72 চাওয়া, 60,000 বলে দাম। এখানে দুটি আছে। কত রে জোড়াটা?
এটা জোড়া হলে 125।
125।
হ্যাঁ,
62.5 করে নাকি? কত করে কয়? কত কয় দাম?
কত করে কাছে?
কত করে কছে?
ভাই এগুলা 55 করে 10 বলে, 110 বলে।
হ্যাঁ, 110 বলে। 55 করে 110 বলে। চাওয়া হচ্ছে 125। কিরে মারিস কেন? এখানে একটি, এখানে একটি, দুটি। এই যে গরু আসছে দেখছেন। কিরে জোড়াটা কত রে? হ্যাঁ, 116। কত করছে?
10 ভাঙতে
10 ভাঙতে। 116 চাওয়া, 10 ভাঙতে কয়।
সেই নাবি।
30-এ হবে একটা,
কত টার্গেট? কত?
10-এর ওইদিকে।
ওইদিকে, এদিক না, 10-এর ওইদিক, এদিক না। কটা রে? হ্যাঁ, এইখানে একটা আর এইখানে একটা, দুইটা। 100 না? দুইটাই আজকে। কত যাচ্ছে? আর একটা আছে ছোট, ছোট। কত জোড়া? জোড়া না এটা একদম জোড়া কত?
একদম 75। জোড়া নিলে জোড়া হবে। 150।
150। কম টম আছে?
কিছু কম আছে, কিছু সীমিত আলোচনা সাপেক্ষে।
সীমিত, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে। জোড়ার দাম 150, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে। আর এই পাশে আছে একটা ছোট, এই
ছোট হলো খেলা বড়, একবারে 100।
হ্যাঁ একবারে 100। এই কয় মাস হবে এটার বয়স?
এটার বয়স ভাই এটা 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস হয়েছে।
বাচ্চা ভালো ভাই, এটা আবার বাচ্চা একবারে জাত না পাত। এটা মাথাটা দেখেন
হ্যাঁ, জাত মাথা।
একবারে জাতের।
কত এটা? কত?
এটা 55 হলে দিয়ে দেবো।
55 হলে দিয়ে দেবেন। আর ওই দুটা ফিক্সড দাম কত?
ওই দুটা তো ওই ওনার গরু,
হ্যাঁ, ফিক্সড কত?
এটা আলোচনা সাপেক্ষে বললাম তো।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, নাম্বারটা কোন তাহলে?
এর নাম্বার নেন।
ওরে হ্যাঁ হ্যাঁ,
0924690055।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানে আরেকটি আছে। চাচা, এটা কত চাইছেন?
72।
72। কত করছে পারে?
66 করে, 66 করে।
হ্যাঁ, 66 কয়? তাও দেন নাই। কত লাগিবে? 70। 66 কয়, দেয় নাই, 70 লাগে।
কত মালটা কত
তাইলে চাইছিল 75 76।
চাইলে চাচ্ছেন? 75 76। কত আছে?
60 62।
60 62। কেমন টার্গেট কেমন?
মানে 70-এ 2000 কম চাইছে।
70-এ 2000 কম, মানে 68 ফিক্সড। ফিক্সড 68,000। আমরা দেখছি
খালি 32 ভাঙবে
এখানে, দেখি আরেকটি। ভাই কত এটা?
এটার দাম হইলো 62 যাচ্ছি।
67।
হ্যাঁ,
কত করছে?
55 56।
55 56, মানে 10,000 কম। আজকে সোমবার, আমদানি একটু কম আছে। আর আমরা ছিলাম দিনাজপুর জেলার পার্বতীপুর থানার আমবাড়ী হাটে। যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। হয়ে গেল। কত করে কছিল ভাই?
52 করে কষে।
52 করে কছে, 52 করে পার পিস।
দাম তাহলে 72 টাকা।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।